হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি উল্টোডাঙার সংগ্রামীতে। গলাটা খুব ভেঙে গেছে, কারণ দুদিন রাত জাগা। তো চলো আজকে যাচ্ছি বিধাননগরে সেই সংগ্রামী পূজা মণ্ডপে। তারপর তোমার সাথে এখানকার এবারের ভাবনা হলো সত্যা। দেখতে পাচ্ছ সৃজনে ছিল গৌরাঙ্গ দাস। দেখতে পাচ্ছ কত রকম পুরস্কার পেয়েছে, সেরার কুড়িও পুরস্কার পেয়েছে। এগুলো পুরো নেটের কাজ, লোহার নেট দেখতে পাচ্ছ। ভিতরটা খুবই সুন্দর হয়েছে। এখানে দুটো ভাগ করা হয়েছে পূজা মণ্ডপে। প্রথম ভাগ আমরা দেখলাম, সেকেন্ড ভাগটা ঢুকেই গাছের একটা ঘড়ির যেমন কাঁটা থাকে ঠিক তেমন করেছে। দেখতে পাচ্ছ পুরো আয়রন দিয়ে, মানে লোহা দিয়ে পুরো মুন্ডটা মাথার আকৃতি করেছে।
মানে বর তো শুধু নিয়েই তাকে চলতে হবে।
চলে এসেছি দেখতে দেখতে বেলগাছিয়া সর্বজনীনে। দেখতে পাচ্ছ এখানকার থিমটা পুরো আলাদা রকম করেছে, পুরোটাই বিচালি দিয়ে তৈরি করেছে। বিচালি আর বাঁশের যে চাচড়িগুলো হয় সেইগুলো দিয়ে এই পূজা মণ্ডপটি তৈরি করেছে।
ঠিক আছে।
দেখতে পাচ্ছ বাঁশের আর কাঠের গমের যে গাছ দিয়ে এগুলো বানিয়েছে। উপরটা তো অসাধারণ লাগছে। ঠাকুরটা তো।